আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। আমাদের সম্মানিত কাস্টমার হারিস কাজী সাহেব আজকে আমাদের ফ্যামিলি বাইকটা নিয়েছেন নাতিকে নিয়ে যাওয়ার জন্য, প্রতিদিন মাদ্রাসায় যাতায়াত করার জন্যে। চমৎকার ফ্যামিলি বাইকটা, এবং তিনি নিজেই ড্রাইভ করছেন নাতিকে নিয়ে প্রতিদিন মাদ্রাসায় যাতায়াত করার জন্যে উনি নিয়েছেন এটা, এবং নিজের প্রয়োজনীয় কাজ, বিশেষ করে মসজিদে বাজারে যাতায়াতের জন্যে। তো আমাদের ফ্যামিলি বাইকটা কেন ফ্যামিলি বাইক বলে থাকি, যে অনায়াসে 3 সিট থেকে 1 সিট করা যায়, 1 সিট থেকে আবার 3 সিট করা যায়। এবং আমাদের সম্মানিত কাস্টমার অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কোথায় দেখেছিলেন আপনি?
আমরা ইউটিউবে দেখেছিলাম।
ইউটিউবে দেখেছিলেন। গাড়ি পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি কিনে আপনি খুশি?
বুঝি।
আচ্ছা, চালাতে পারছেন?
জি।
এর আগে কখনো চালিয়েছেন?
জি না, জ্বালাই না তো।
আচ্ছা, এর আগে কাস্টমার চালান নাই, আলহামদুলিল্লাহ, অভিনন্দন কাস্টমারকে। এবং অনেক সুন্দর একটা কিউট গাড়ি, ফ্যামিলি বাইক আমরা বলে থাকি, এবং অনায়াসে তিনজন বসা যায়। এবং গাড়িটা আজকে আমাদের সম্মানিত কাস্টমার নিয়েছেন। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর। তো ফ্রেন্ডস, আজকে চলে যাচ্ছে এটা চাঁদপুরে। যদি আপনাদের এই মডেলের বাইক পছন্দ হয়ে থাকে, আমাদের এই ফ্যামিলি বাইকটা, দ্রুত চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। অথবা অনলাইনে অর্ডার করলে ঘরে বসে মাত্র 5000 টাকা বুকিং মানি দিলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে গাড়িটা পৌঁছে দিব আপনার ঠিকানায়। তা দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের স্মার্ট বাইক শোরুমে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। তো ভালো থাকবেন, অভিনন্দন আপনাকে, চাঁদপুরবাসীকে। আর বিশেষ করে যদি কেউ গাড়ি নেয় তাহলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।